অ্যাডভাইজাররা সব ওভারবার্ডেন্ড কেন? আমি একদম সরাসরি একজন অ্যাডভাইজারের কথায় আসছি। এই মন্ত্রণালয়, বিচার আইন যে মন্ত্রণালয়, আমি মনে করি উনি একা না, ওনার একজন বা দুজন ডেপুটি নিয়ে কাজ করা উচিত। কিন্তু না, ওনার অধীনে একটা সংস্কৃতি এবং অতি বড় গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয় প্রবাসী কল্যাণ ওনার অধীনে আছে। এরকম প্রত্যেকের অধীনে অনেক বড় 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 কতগুলো মন্ত্রণালয় আছে। কেন ওনারা বিশ জন নিয়ে কেন দেশ চালাবেন? টেকনাফের একরামুল, একটা অডিও কল আমরা শুনে যাই। এবং আমেরিকা যখন র্যাবের পরে স্যাংশন দেয়, সেই স্যাংশনটার পর ওই একটা কেসের কথা আলাদাভাবে বলা ছিল। সরকারকে সমালোচনা করলে সবাই পছন্দ করছেন, ওই যে বললাম আমি এটা এটা সবাই করি আমরা, কিন্তু আমি এখনো আ বিট কনফিউজড, মানে কতটুকু সমালোচনা করব, সমালোচনা আছে। আচ্ছা, প্রথম কথাটা হচ্ছে আমরা একটা কমিশন হয়তো খেয়াল করেছি, গুম বাকি যেসব গুম হয়েছিল, বেশ কিছু গুরুত্বপূর্ণ মানুষজন আছেন যারা কাজ করছেন। তো গুম নিয়ে একটা কমিশন এবং সরকার গুমের যে আন্তর্জাতিক সনদ সেটা র্যাটিফাই করেছেন, আমি এটাকেও একটা ভালো কাজ হিসাবে বলি। বিচারের কথা, মানে প্রাথমিক যে বিচারগুলোর কথা আসছে, সৈয়দ আব্দুল্লাহ খুব রাইটলি বলেছে, আমি এত খোলাখুলি হয়তো বলতাম না, যাই হোক বলা হয়ে গেছে, and I do support him. কিন্তু প্রিভিয়াসগুলোও খুব জরুরি। আমরা ধরুন এক্সট্রা জুডিশিয়াল কিলিং সাতাশশো হয়েছে এই সরকারের পনেরো বছরে, আমরা এখন পর্যন্ত দেখছি না, কারণ আমরা বারবার বলছি প্রত্যেকটা কগনিজেন্সে নিতে হবে, এবং আমরা অনেকে হয়তো জানি না। আমি প্রায় বলতাম এই কথা, মানে আওয়ামী লীগের লোকজনকে অন রেকর্ড টিভিতে বলতাম, আচ্ছা ধরে নিলাম কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয় নাই, একটা গল্প আমরা শুনি না, সুবে সাদেকের সময় নিয়ে গেছে, ওত পেতে থাকা সন্ত্রাসীরা গুলি করেছে, মানলাম যে সব এটা হয়েছে, একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে তো, তাই না? টেকনাফের একরামুল, একটা অডিও কল আমরা শুনে যাই, এবং আমেরিকা যখন র্যাবের পরে স্যাংশন দেয়, সেই স্যাংশনটার পর ওই একটা কেসের কথা আলাদাভাবে বলা ছিল। আমরা সম্ভবত অনেকে জানি না, আঠারো সালে if I'm not wrong এটা হয়েছিল, বা উনিশ সালে কাছাকাছি সময়, ওই ঘটনায় মামলা হয় নাই, কিন্তু তার পরিবার মামলা করতে পারেনি, যেটা অডিওতে শোনা গেছে। সো এই সময়ের কি খুব দ্রুত এই ধরনের কোনো পদক্ষেপ আগের যা যা ঘটেছে দেখেছি আমরা? দেখিনি। এবং অনেক রকম ক্রাইম, যেমন গায়েবী মামলা বলে একটা বস্তু শুরু হলো, প্রথম আলোর কথা আসলো, প্রথম আলো ভয়ঙ্কর সেপ্টেম্বর বলে দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে একটা রিপোর্ট করে দেখিয়েছিল, কোনো ঘটনা ঘটে নাই, কোথাও কিছু হয় নাই, কিন্তু মামলা হয়েছে। এরকম বহু বহু বিষয় আছে, বহু বিষয় আছে, এবং এগুলো নিয়ে যদি আমরা বারবার দেখতাম যে হ্যাঁ, যদি ওভারবার্ডেন, এখানে একটু যোগ করে রাখতে চাই, এটাও খুব জরুরি, যে এই সরকারের যে জিনিসটা আমি একেবারেই পছন্দ করছি না, মানে এই সরকার তো নির্বাচন দিয়ে চলে যাবে কালকে বলছে না, ওরা তো নিজেরা বলছে না যে তারা একটা কেয়ারটেকার গভর্নমেন্ট, তারা নিজেদেরকে বলছে এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট, এবং তারা এখন সংস্কারের আলাপ করছেন। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, অ্যাডভাইজাররা সব ওভারবার্ডেন্ড কেন? আমি একদম সরাসরি একজন অ্যাডভাইজারের কথায় আসছি। এই মন্ত্রণালয়, বিচার আইন যে মন্ত্রণালয়, আমি মনে করি উনি একা না, ওনার একজন বা দুজন ডেপুটি নিয়ে কাজ করা উচিত। কিন্তু না, ওনার অধীনে একটা সংস্কৃতি এবং অতি বড় গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয় প্রবাসী কল্যাণ ওনার অধীনে আছে। এরকম প্রত্যেকের অধীনে অনেক বড় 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 কতগুলো মন্ত্রণালয় আছে। কেন ওনারা বিশ জন নিয়ে কেন দেশ চালাবেন? ওনারা তো শুধু ইলেকশন দিয়ে যাচ্ছেন না। তার মানে কি আমি বলি যে ওনারা অনেক বেশি পাওয়ার গ্র্যাব করে রাখতে চাইছেন? আমাদের বদভ্যাস আছে, কিন্তু এই জাতির বদভ্যাস আছে। এবং ওই চেয়ারগুলোতে মনে কোনো সমস্যা আছে যে আমি আজকে এগুলো বলছি না, আমাকে বসিয়ে দিলে আমিও মনে হয় বলি আমাকে আরো দুইটা দাও। I I don't know really. আমার আসলে বসে দেখতে ইচ্ছা কখনো কখনো হয়েছে, কিন্তু আবার ভয় পাই, কারণ যারা যারা বসেছেন এদেরকে চিনি, এরা বসে যদি আবার এরকম হয়ে যায় আমি জানি না আমি কি করব। তো এই যে ওভার বার্ডেন্ড হওয়া, এবং বিচারের ক্ষেত্রে আরেকটা জিনিস একটু যোগ করে রাখতেই চাই, আমি নাম বলছি না, আমি খুব গুরুত্বপূর্ণ একজন ব্রিটিশ লয়ারের সাথে কয়েকদিন আগে একটা ঘটনাচক্রে বসার সুযোগ হয়েছিল। মানে বাংলাদেশে যে বিচার হচ্ছে, এই বিচারটা কিন্তু ইন্টারন্যাশনালি খুবই মনিটর্ড হবে। আমরা করি না করি, যে ভারতের কথা আসলো, ভারত এটা মনিটর করে ঠিক জায়গা মতো পৌঁছে দেবে। সুতরাং আমরা কাজটা কত বড় আমরা হয়তো ধারণা করতে পারছি না। আমাদের বিচার করা এবং বিচারগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে করা, এর মধ্যে নানা রকম বিতর্ক তৈরি করতে হবে না। কিছু নিয়োগ নিয়ে, এই ক্ষেত্রে আইসিটির চিফ প্রসিকিউটরের নিয়োগ নিয়ে কেউ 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 প্রশ্ন করছেন। I am not telling about his efficiency, কিন্তু সরকারের খুব বিরোধী একটা রাজনৈতিক দলে উনি ছিলেন, দীর্ঘদিন সরকারকে তীব্র সমালোচনা করেছেন, এগুলো তো হয়েছে on record, you'll get the documents. So এরকম নানান রকম আলোচনা আছে। ফলে বটম লাইন হচ্ছে এটা, আপনি সময়ের মধ্যে যা যা করা যেত তার অনেক কিছুই করেন নাই। এবং আমি একটা জিনিস যদি ইন্টারিম সরকারের কাছে চাই, সেটা হচ্ছে বিচারগুলো এমন জায়গায় নিয়ে যাওয়া যাতে পরবর্তীতে আর কোনো চেঞ্জ না হয়, অন্য কিছু তারা করুক না করুক। কারণ আমি অনেস্টলি বলি, একটা রাজনৈতিক সরকার যদি ক্ষমতায় আসে, রাজনীতিবিদদের মধ্যে পারস্পরিক নানান যোগাযোগ, নানান সম্পর্ক থাকে। আমি একটু খুলে বলেই ফেলি, আপনাদের খারাপ লাগবে হয়তো, তারপরও বলি। মানে যে আওয়ামী লীগের লোকজনের সাথে টকশো করতে করতে না অনেকের সাথে সম্পর্ক টম্পর্ক হয়ে যায়, মানে আওয়ামী লীগের সাথে আসলে দুর্বৃত্ত বলে ফেলাই উচিত। মানে আওয়ামী লীগ করি এটা ইটসেলফ কিন্তু ভয়ঙ্কর খারাপ কথা। এবং বাংলাদেশ বহুদিন থেকে, মানে আওয়ামী লীগ এই জুলাই মাসের পর করি না, এটাও কিন্তু যুক্তি না। আওয়ামী লীগকে যারা চোদ্দ সালের পর আওয়ামী লীগ করেন, আমার বিবেচনা প্রত্যেকে criminal. I can prove it, I can have some debate, I can have some debate. July এসে দেখে একদিন হঠাৎ করে না আওয়ামী লীগ খারাপ, সরকারকে পদত্যাগ করতে হবে, আম সরি।
চোদ্দ সাল বাদ দিলাম, আঠারো রাতের ভোটের পরও যদি আপনি আওয়ামী লীগ সমর্থন করে থাকেন, জি জি
যে এই ক্ষেত্রে আমি জাস্ট একটা কথাই বলতে চাই যে সেদিন কে কেউ একজন বলছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে যে যারা দুই হাজার চোদ্দোর পরে বা বিশেষত দুই হাজার আঠারো সালের পরে যারা আওয়ামী লীগ করতে গিয়েছে বা এবং জুলাই মাসের আন্দোলন, তারা জুলাই মাসের আন্দোলনটাকে হয়তো হজ হিসেবে নিয়েছে, যে হজে যাওয়ার আগে আমরা চিন্তা করি যে হজে যাব, হাজি হয়ে ফিরে আসলে আমি আমার সব অপরাধ একদম শূন্যের কোটায় নেমে আসবে।
আঠারোর পর হুম অপরাধ একদম একদম খুবই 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 চমৎকার।
তো প্লিজ আপনি continue করেন
I'll remember that, I'll try to use it as well. তো যে কথাটা বলছিলাম যে সম্পর্ক হয়ে যায় আওয়ামী লীগের লোকজন কিন্তু অনেকের সাথে আমার যথেষ্ট মানে এই দুর্বৃত্তদের সাথেও ঘটনাচক্রে ব্যক্তিগতভাবে সম্পর্ক হয়ে গেছে। তো ধরুন পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে কিন্তু ঝুঁকি তৈরি হয়, সেজন্য আমি মনে করি যে এই কাজটা তাদের তাদের জায়গা থেকে খুব এমন জায়গায় নিয়ে যাওয়া উচিত, কারণ একটা লিগাল প্রসিডিয়ার তো সোজা না, এটা হবে লোয়ার জুডিশিয়ারি আছে, হায়ার জুডিশিয়ারি আছে, কিন্তু এমন জায়গায় নিয়ে যাওয়া উচিত যাতে এটা থেকে ফেরত আসা না যায়, এটা অন্তত করতে। এবং আমি অন্তত শুরুটা খুব ভালো দেখছি না একেবারেই।
রাজনীতির বিষয়।
আমি যদি কিন্তু না বলে একদম সরাসরি বলি, মানে প্রশ্ন এসছে মূলত দলীয় লেজুর বৃত্তির ছাত্র রাজনীতি থাকা উচিত কিনা। আমরা জানি হয়তো আমাদের যে আরপিও আছে, আরপিও অনুযায়ী রাজনৈতিক দলের রেজিস্ট্রেশনের জন্য তার ছাত্র সংগঠন থাকতে পারে না, আমরা জানি নিশ্চয়ই এটা। তো ছাত্রলীগ কি, ছাত্র দল কি, ওনারা একটা ফন্দি ফিকির করেছেন, ওনারা বলছেন এটা আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন, প্রবাসী দলও রাখা যাবে না এবং ছাত্র সংগঠনও রাখা যাবে না, আরপিওতে ক্লিয়ারলি লেখা আছে। আমি এত রাগঢাকেরও পক্ষে না, আমি মনে করে দলের সাথে অ্যাফিলিয়েটেড ছাত্র সংগঠন, ছাত্র রাজনীতি থাকা উচিত। I repeat, ছাত্র রাজনীতি থাকা উচিত দলের সাথে অ্যাফিলিয়েটেড। কেন বলছি, আমরা অনেক ইউরোপ আমেরিকার উদাহরণ দিতে পারবো, আমি খুব কাছে যাই। ভারতে কংগ্রেসের সাথে অ্যাফিলিয়েটেড ছাত্র সংগঠন আছে, আরএসএস এর সাথে আছে, বামদের সাথে আছে, এবং আমরা যদি ঢাকা ইউনিভার্সিটির সাথে কম্পেয়ার করি, ওদের যে ইউনিভার্সিটিটা জেএনইউ, জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, ওখানে প্রত্যেকে এরা এই অ্যাফিলিয়েটেড ছাত্র সংগঠনগুলো পার্টিসিপেট করে, ওদের ছাত্র সংসদ নির্বাচন হয়, এবং তাদের ওখান থেকে আমরা জানি জেএনইউর ওখানে যারা ছাত্র সংসদের প্রেসিডেন্ট হয় তারা কেমন থাকে। এখন সামান্থা রাইটলি বলেছে ট্রমা আছে, আচ্ছা ট্রমা তো আমাদের শেখ হাসিনা এবং রাজনীতি নিয়েও আছে, আছে না? তো তাহলে কি হবে, রাজনীতিও বন্ধ করে দিতে হবে। ট্রমা আছে তো, সত্যিই আছে। এবং কেউ কেউ কিন্তু বলেন যে, আমার মনে পড়ে এক এগারো যখন আসলো তখন মানুষ দুই রাজনৈতিক দলের উপরেই এত ক্ষুব্ধ ছিল, তখন অনেকে মনে করেছিল অনন্তকাল এক এগারো সরকার থাকুক, এটা চেয়েছিল, এটা চায়। তো আমরা যখন সংকটে থাকি আমরা তখন এইভাবে ভাবি। এবং আমি বলছি না যে মানে দলের সাথে অ্যাফিলিয়েটেড ছাত্র সংগঠন যদি রাজনীতি করে শিক্ষা প্রতিষ্ঠানে তাতে সমস্যা আবার হবে না, সমস্যা হবেই, আমি এটাও জানি। আবারও তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ, ছাত্রলীগের জায়গায় ছাত্রদল, ছাত্র শিবির, যেভাবেই করি না কেন আসবেই, এবং তারা একই রকম অপরাধের মধ্য দিয়ে যাবে। Intensity may vary, I'm sorry এভাবে বলার জন্য। ছাত্রদলকে আমরা দেখেছি তো আসলে, এর আগে তারা কি করেছে আমরা দেখেছি। নিশ্চয় আমি তুলনা করছি না, আওয়ামী লীগ গত দশ বছরে পনেরো বছরে যা করেছে তার সাথে বাংলাদেশের ইতিহাসে আর কে কি করেছে ওগুলো শিশু, শিশুও না, এমব্রিও মনে হয়। সো কিন্তু সমস্যা ছিল, সমস্যা আবার আসতে পারে। আরেকটা কথা একটু বলি, ছাত্র রাজনীতি যদি বন্ধ করি, বন্ধ কি থাকে? ছাত্র মানে শিক্ষক লীগ বলে কোনো লীগ আছে, কিন্তু ঢাকা ভার্সিটিতে শিক্ষক লীগ নাই। এই যে নিজামুল হক ভূঁইয়ার নাম আসলো, ঘটনাচক্রে ওনার সাথে আমার সম্পর্ক ভালোই, টকশো করতে করতে ওনার সাথে আমার সম্পর্ক খারাপ না।
জাহেদ ভাই, আহ, আমরা কি আমরা নামাজের জন্য দশ মিনিটের একটা বিরতি নিই।
আচ্ছা সরি, জি।